নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশির মে মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মে মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকারা মে মাসে নানান ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন। এই মাসে জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলিতে মনোনিবেশ করতে হবে। সমস্যা সংকুল ক্ষেত্রগুলোতে অধিক মনোনিবেশ করুন। স্বাস্থ্যে ওঠাপড়া লেগেই থাকবে। সময় থাকতে সমস্ত সমস্যার মোকাবেলা করুন। তবে ব্যবসায় লাভ হবে ও চাকরিতে পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল, দাম্পত্য জীবনও ভালো চলবে। মে মাসে সিংহ রাশির ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টি অনুকূল। চাকরিজীবীরা পছন্দ মতো স্থানে বদলির সংবাদ পাবেন। চাকরি পরিবর্তনের চেষ্টা করলে ভালো প্রস্তাব পেতে পারেন। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের বিশেষ লাভের যোগ রয়েছে। কোনো ঘোষণার কারণে কর্মক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ধনলাভ হতে পারে। কর্মস্থলে অপ্রাসঙ্গিক কথাবার্তা থেকে বিরত থাকুন এবং নিজের কাজে মনোনিবেশ করুন। এর ফলে নিজের প্রভাব বৃদ্ধি করতে পারবেন। চাকরিজীবীদের পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। ব্যবসা আরও মজবুত হবে। বিদেশি যোগাযোগের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ হতে পারে। ব্যবসায় স্থায়িত্ব দেখা দেবে। নিজের উন্নতি দেখে আনন্দিত হবেন। ধীর গতিতে উন্নতির শীর্ষে পৌঁছাবেন এই রাশির জাতক জাতিকারা। জ্যোতিষ গণনা অনুসারে মে মাসে আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। আর্থিক চ্যালেঞ্জ বজায় থাকবে। স্বাস্থ্য সমস্যার কারণে ব্যয় হতে পারে। এছাড়াও পরিবারের কোনো সদস্যের পিছনেও অর্থ ব্যয় হবে। অন্যদিকে চাকরিজীবী জাতক জাতিকারা ভালো অর্থ লাভ করতে পারবেন। সরকারি ধনলাভের যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীরা কোনো মুনাফা অর্জন করতে পারেন। ব্যবসায়ীরা ভালো ধনলাভ করতে পারবেন। লগ্নির জন্য সময় কিন্তু ভালো নয়। ধর্মীয় ও সরকারি কাজ করলে লাভ হবে, মান সম্মান বাড়বে। জ্যোতিষ অনুযায়ী মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য জীবনে নানান ওঠাপড়া লেগে থাকবে। হজমের সমস্যা দেখা দিতে পারে, পেটের রোগ হতে পারে, আবার আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। শল্য চিকিৎসার সম্ভাবনা রয়েছে। সাবধানে গাড়ি চালান, কারণ দুর্ঘটনার যোগ রয়েছে। কারো গাড়ি নিয়ে চালাবেন না, তাহলে প্রবল দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার যত্ন নিন, বাইরের খাবার এড়িয়ে যান, তরল পদার্থ খান, এর ফলে স্বাস্থ্য উত্তম থাকবে।
সিংহ রাশি জাতক জাতিকাদের প্রেম জীবনে পারস্পরিক সামঞ্জস্য বজায় থাকবে। একে অপরকে গুরুত্ব প্রদান করবেন, পরস্পরের অনুভূতি বুঝে সঠিক আচরণ করবেন, সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এই রাশির জাতক জাতিকারা। প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে। প্রিয় মানুষের শারীরিক কষ্ট আপনাকে চিন্তিত করে তুলতে পারে। সঙ্গীর মানসিক ও শারীরিক সমস্যা দূর করার চেষ্টা করুন। অন্যদিকে সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনও ভালো সামঞ্জস্য থাকবে। ভেবেচিন্তে কথা বলবেন। গ্রহদোষের কারণে বাণী তিক্ত হতে পারে। এর ফলে আপনাদের মধ্যে বিবাদ বাধার সম্ভাবনা রয়েছে। বিবাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। জ্যোতিষ গণনা অনুসারে সিংহ রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া থাকবে। পরিবারের সদস্য ও আত্মীয়দের মধ্যে বিবাদ বাঁধতে পারে। এমন কোনো কথা বলবেন না যার দুটি অর্থ দাঁড়ায়, কারণ আপনার সঠিক কথাকেও ভুল ভাবতে পারে সকলে। পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। মায়ের স্বাস্থ্য বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাবার স্বাস্থ্য উন্নতি হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। তাদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মে মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।